আল্লাহ শব্দের স্ত্রীবাচক শব্দ কি? আল্লাহ শব্দের বিপরীত শব্দ কি? এই আল্লাহ শব্দের সংক্ষিপ্ত বিশ্লেষণ তুলে ধরব। সৃষ্টিকর্তা বা স্রষ্টাকে সবাই চিনেন, সবাই জানেন, মানেন। তো বিভিন্ন ভাষাভাষীর লোক, বিভিন্ন ধর্মের লোক স্রষ্টাকে বিভিন্ন নামে উপনামে অভিহিত করে থাকেন। এই ধরুন গড, গড একটি ইংরেজি বা পারিভাষিক শব্দ। এই পারিভাষিক শব্দের কিন্তু স্ত্রীবাচক শব্দ রয়েছে, মানে ফিমেল জেন্ডার রয়েছে। যেমন গড, গডডেজ, দেব, দেবী, ভগবানের রয়েছে ভগবতী, ঈশ্বরের রয়েছে ঈশ্বরী। এরকম এই শব্দগুলোর কিন্তু স্ত্রীবাচক শব্দ হয়। তাহলে এখন প্রশ্ন হলো যে যেহেতু এই শব্দগুলোর স্ত্রীবাচক শব্দ হয়, তাহলে আল্লাহ শব্দের স্ত্রীবাচক শব্দটা কি হবে? হ্যাঁ, সেটাই বলবো। তবে এই শব্দ নিয়ে আর একটু বিশ্লেষণ করি। এই যে দেখুন গড, এই গড শব্দ থেকে যদি আমরা এই ডিটা উঠিয়ে দিই তাহলে কি অর্থ দাঁড়াবে? গো, গো মানে গমন, যাওয়া। এই দেব থেকে বটা, বটা যদি ব বর্ণ উঠিয়ে দিলে কি হবে? দে, দে মানে দেওয়া। ঈশ্বর শব্দ থেকে যদি আমরা স্বর শব্দটা উঠিয়ে দিই থাকবে হচ্ছে ইস, ইস মানে লাঙ্গলের ফাল, ইস মানে ইস মানে কষ্ট পাইলে বা দুঃখ পাইলে প্রকাশ করে না, ইস, এরকম। আবার এই ভগবান শব্দ থেকে যদি ভগ শব্দটা বাদ দিই তাহলে থাকবে কি? বান, বান মানে বন্যা। আবার যদি নটা বাদ দিই তাহলে থাকবে বা, বা মানে অথবা কিংবা, এটি একটি অব্যয়সূচক পদ। আর যদি এই বাটা উঠিয়ে দিই, শুধু নটা রাখি, ন মানে না, না মানে কিছুই না। যদি ভটা উঠিয়ে দিই তাহলে থাকবে গবান। এই গবান শব্দটার কোনো অর্থ হয় না, এটি কোনো ভাষার শব্দই না। তো তাহলে এখন প্রশ্ন যে আসলে এই আল্লাহ শব্দটার স্ত্রীবাচক শব্দটা কি এবং এইটা বিশ্লেষণ করলে আমরা কি বুঝব? দেখুন, আল্লাহ শব্দের কোনো স্ত্রীবাচক শব্দ হয় না, এটি কোনো লিঙ্গের মধ্যেই পড়ে না। এটি না পড়ে কোনো স্ত্রীলিঙ্গ, না পড়ে পুরুষ লিঙ্গ, না পড়ে ক্লীব লিঙ্গ, না পড়ে উভয় লিঙ্গ, কোনো প্রকার লিঙ্গই এখানে দেখা যায় না। এবং এটি একটি পরম মৌলিক শব্দ। এই আল্লাহ শব্দটি একটি মৌলিক শব্দ। কী রকম মৌলিক স্বর্গ শব্দ? এই শব্দের সাথে কোনো প্রকার, এই শব্দতে নেই কোনো প্রকার অনুসর্গ, উপসর্গ, বিসর্গ, কারক, বিভক্তি, প্রত্যয়, সন্ধি, সমাস, কোনো কিছু কোনো কিছুর সমন্বয়ে এই শব্দটি গঠিত হয়নি। এটি একটি মৌলিক শব্দ, খাঁটি শব্দ।
তো এই শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি, দেখুন আল্লাহ, এই যে হার পরে পেশ আছে, এই পেশটা যদি আমরা উঠিয়ে দিই তাহলে কীরকম অর্থ দাঁড়াবে? আল্লাহ, আল্লাহ হু থেকে আল্লাহ হবে, আল্লাহ মানে সেই আল্লাহ। এখন যদি আমরা এই হাটা উঠিয়ে দিই তাহলে কি দাঁড়াবে? আল্লাহ, আল্লাহ থেকে আল্লাহ, আল্লাহ মানে আল্লাহ। এখন দেখুন যদি এই ডান থেকে যদি এই হামজাটা উঠিয়ে দিই তাহলে কি হবে? লিল্লাহ, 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 লিল্লাহ মানে আল্লাহ, সেই কিন্তু। এখন যদি দুই পাশ থেকেই বাদ দেওয়া যায় তাহলে কি থাকবে? শুধুমাত্র একটি লাম থাকবে, লামতে লা, লা ইলাহা ইল্লাল্লাহ, তাই না? কেউ কি বলে আল্লাহ ইলাহা এরকম না। এই লা মানেও কিন্তু সেই একই কথা, অর্থ কিন্তু অপরিবর্তিত থাকতেছে। এই লা মানে হচ্ছে নিশ্চিত, সুনিশ্চিত, কোনো সন্দেহ নেই, অবশ্যই এই লা মানে। আর এক লা আছে, লাম আলিফ জবর লা, এই লা মানে হচ্ছে না, সেদিকে যাচ্ছি না। তো এই লা শব্দের কিন্তু কোনো ব্যাখ্যা কেউ দিতে পারেন না। এই লাম শব্দের, লামতেই তো লা, তাই না? তো এখানে কিন্তু দেখুন এই সূরা বাকারার শুরুতেই কিন্তু আছে আলিফ লাম মিম, আছে না? এই আলিফ লাম মিম, এই যে লাম, এই লাম শব্দের কেউ ব্যাখ্যা দিতে পারেন না, এটার ব্যাখ্যা শুধুমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এই যে আলিফ লাম মিম জালিকাল কিতাবুল রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন, এ সেই কিতাব যেতে কোনো সন্দেহ নাই, এটা মুত্তাকিনদের জন্য বা পরহেজগারদের জন্য একটা গাইডলাইন স্বরূপ আছে না? তারপরে দেখুন সূরা আল ইমরানের সাত নম্বর আয়াত, সূরা আল ইমরানের সাত নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলেছেন কিছু আয়াত আছে স্পষ্ট এবং কিছু আয়াত আছে রূপক, আর এই রূপক আয়াতগুলোর অর্থ শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন।